মাপ দিয়ে সহজেই নৌকাটা এঁকে ফেলবো। এই জন্য প্রথমে 1 থেকে 3 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিলাম। এবার এই যে কোথায় কোথায় ফোঁটা দিচ্ছে একটু ভালো করে খেয়াল করবেন। এই যে ফোঁটা দেওয়া হয়ে গেল। এবার এখান ওপর থেকে নিচ পর্যন্ত হাফ ইঞ্চি পরিমাণ সমান দূরত্বে একটা দাগ দিয়ে নিব। আমি ফোঁটা দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে প্রথমেই দাগ দিয়ে নিতে পারেন ফোঁটার বদলে। এই যে এবার দাগ দিয়ে নেবেন প্রথমেই, তাহলে বারবার ইয়া করা লাগবে না। এবার দুই সাইডটা যোগ করে দেব। এবার নিচটা ইয়া করে দেব। এই দেখেন নৌকার ইয়া চলে এসেছে নিচের দিক। এবার উপরে পালের জন্য এই 1.5 ইঞ্চি পরিমাণ, 1.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নিলাম। বা সাইডে দাগ দিয়ে নিব, এই সাইডে আরেকটা দাগ দিয়ে নিব। এভাবে মাপ দিয়ে বাচ্চাদেরকে দেখিয়ে দিলে ওরা খুব সহজেই নৌকাটা এঁকে ফেলতে পারবে। তাহলে যে নৌকার যে দুই কর্নার আছে সেই কর্নার দুটা খুব সুন্দরভাবে হবে, মানে কোনো দিক ছোট কোনো দিক বড় এরকম হবে না, একদম দুই দিকে সমানভাবে আঁকতে পারবে। জেল কালিতে আমি একটু হাইলাইট করে নিচ্ছি, আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন। সুন্দর করে <clears throat> রং করে নেব, যাতে করে বাইরের রং না বের হয় আর রংটা একটু গাঢ় হয়, তাহলে দেখতে ভালো লাগবে। বাচ্চাদেরকে রং করতে দিলে আস্তে আস্তে রং করতে বলবেন যেন বাইরে না বের হয়, আর যদি বেরো হয়ে যায় তারপরেও কোনো ইয়ে না, আস্তে আস্তে এটা পরে ঠিক হয়ে যাবে। খুব সুন্দর করে আমি রংটা করে নিলাম। আর এপাশে লাল রংটা করে নিব। প্রথমে আমি ডায়মন্ড কালার দিয়ে করে নিলাম, কিন্তু ডায়মন্ড কালার দিয়ে সাইডটা ফিনিশিং করা কঠিন হয়ে যায়, এজন্য পরে আবার পেন্সিল কালারটা আমি ব্যবহার করলাম। পেন্সিল কালার দিয়ে সাইডটা আমি করে নিলাম। এরপর এই পাশে হলুদ রং দিয়ে দিব। এই যে হলুদ কালার করে নিলাম।